যেহেতু আমরা ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছিলাম না, বিনা ভোটে নির্বাচন হয়ে গেল, দিনের ভোট রাতে হলো, আমিরামি নির্বাচন হলো, জনগণ ঘৃণা বলে সে নির্বাচনকে প্রত্যাখ্যান করলো। সেই জন্য তো আমরা এই চব্বিশের গণ অভ্যুত্থান ঘটালাম, তাই না? সবাই মিলে আমরা চব্বিশের গণ অভ্যুত্থান ঘটালাম একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার জন্য, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। এর সাথে বিএনপি আরো অনেক কথা বললো যে আমরা বাংলাদেশকে সংস্কার করে, রাষ্ট্রকে মেরামত করে একটি নতুন বাংলাদেশ উপহার দিতে চাই। আপনার টেলিভিশন পত্র পত্রিকায় সবাই দেখেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার, এই আন্তর্জাতিক মানের সরকার, ডক্টর ইউনূস সরকার, যাকে আমরা সবাই সমর্থন দিয়ে সরকারে বসিয়েছি, তা তিনি আমাদের সেই ভোটের অধিকার, আমাদের সেই গণতন্ত্র প্রতিষ্ঠার যে অধিকার, তার থেকে তিনি উদাসীন মনোভাব ব্যক্ত করছেন। এই সরকারের একটা মুড সুইং রোগ হয়েছে। মুড সুইং রোগ বোঝেন তো, যে মুড মন ক্ষণে ক্ষণে বদল হয়, দেখছেন না? একবার বলে ডিসেম্বর মাসে নির্বাচন, একবার বলে ডিসেম্বরের আগে নির্বাচন, একবার বলে ডিসেম্বরের পরে নির্বাচন, আর একবার বলে জুন মাসের নির্বাচন পরে নির্বাচন। আরেকটি দল আছে এই মুড সুইং রোগে ভুগছে, আরেকটি দল আছে রাজনৈতিক দল যারা মুড সুইং রোগে ভুগছে। তারা কিছুদিন আগে বলল ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, আবার তারা বলল এই আগামী রমজান অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে। হঠাৎ করে তারা তাদের সুর বদলিয়ে ফেলল যে সংস্কার এবং রাষ্ট্র মেরামত ছাড়া নির্বাচন হবে না। এই সরকার এবং এই সমস্ত বিভিন্ন রাজনৈতিক দলের আমি দেখলাম মুড সুইং রোগে ভুগছে তারা, তাদের মন ক্ষণে ক্ষণে পরিবর্তন হচ্ছে, তারা ক্ষণে ক্ষণে মুখোশ বদলাচ্ছে, একবার এই মুখোশ পরে আরেকবার ওই মুখোশ পরে। অথচ বিএনপি সবার আগে বলেছে যে বাংলাদেশকে সংস্কার করতে হবে, রাষ্ট্র মেরামত করতে হবে, যখন কেউ এই কথাটি বলেনি। বাংলাদেশে যখন ফ্যাসিবাদ হাসিনা ছিল, তখন এই ফ্যাসিবাদের রক্ত চক্ষুকে উপেক্ষা করে বিএনপি প্রথম সংস্কার প্রস্তাব দেয় দুই হাজার ষোলো সালে। নির্বাচন কমিশন সংস্কার প্রস্তাব বিএনপি দেয়, যখন কেউ এই কথাগুলো বলেনি তখন বিএনপি বলেছিল। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার ষোলো সালের জুন মাসে ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিল, যখন কেউ স্বৈরাচারের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারেনি, সবাই স্বৈরাচারকে দেখে পালিয়ে বেরিয়েছে অথবা কর্মসূচি স্থগিত করেছে। আমরা রাজপথে সেই সমস্ত সংস্কার প্রস্তাব আমরা দিয়েছিলাম। আমরা দুই হাজার বিশ সালে সাতাশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছিলাম রাষ্ট্রকে মেরামত করবার জন্য। এরপরে দুই হাজার তেইশ সালে আমরা আমাদের সাথে যুগপৎভাবে যারা আন্দোলন করছেন তাদের সবাইকে মিলে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছিলাম এবং এই একত্রিশ দফা সংস্কার প্রস্তাব আমরা গ্রাম অঞ্চলে, প্রান্তিক অঞ্চলে, আমাদের খুলনায়ও আমরা প্রচার করেছি, আপনারা সবাই দেখেছেন।